এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বিহার এবং দক্ষিণ আসাম এই এলাকার মধ্যে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিতি হচ্ছে ধীরে ধীরে এবং তাপমাত্রা বাড়বে ধীরে ধীরে, এমনটাও খবর রয়েছে এবং এর প্রভাবে বৃষ্টিপাত হবে। ১ এপ্রিল পর্যন্ত বাংলার বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। গরম কিন্তু ভালোই থাকছে। এই গরম পরিস্থিতির মধ্যেই আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেখানে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনার দিকে বৃষ্টিপাতের মেঘ রয়েছে, কিছুটা দক্ষিণ ত্রিপুরার দিকেও রয়েছে, কুমিল্লার আশপাশ ধরে এইরকমভাবে ছোটোখাটো মেঘ এদিক ওদিক করে উঠতে পারে, যার প্রভাবে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নেমে যেতে পারে। বৃষ্টিপাতের সময় কখন হবে, এইটা হচ্ছে বড় প্রশ্ন। বিকেল থেকে রাতের মধ্যে এই সম্ভাবনাগুলি জারি থাকবে। তাই দিনের বেলাতে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রোদ, ঝলমলে আকাশ, গরম প্রচণ্ড এরকম থাকলেও হয়তো দেখা গেল পরবর্তী ক্ষেত্রে আবার মেঘ উঠে এসে বৃষ্টিপাত দিতে পারে। এই রকমভাবে আসতে পারে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। কবে কবে সতর্কতা রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পুরো বিষয়টিকে আলোচনা করব, দেখতে থাকুন। আপডেট জানতে হলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি। এর পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের আপডেটগুলিকে লাইক অবশ্যই করবেন। আপনাদের লাইক করলে এই ভিডিও অনেকের কাছে পৌঁছবে, তারা সতর্ক হতে পারবে এবং আপনারা শেয়ার করেও সতর্ক করতে পারেন। আর ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখা আছে, সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 28শে মার্চ আপডেট প্রকাশ করে বলেছে যে বৃষ্টিপাত কিন্তু আছে, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত রয়েছে এবং অন্যান্য অংশেও রয়েছে। আমরা একটু দেখে নিচ্ছি। এখানে দেখুন আবহাওয়া দপ্তর বলছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বিহার এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসামের দিকে। এরই প্রভাবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে 29 তারিখেও থাকতে পারে। এর পাশাপাশি ইনক্রিজ হবে, তারপর আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে, ওয়াইড স্প্রেড রেনফলে পৌঁছে যাবে। তখন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ এগুলো হবে অরুণাচল প্রদেশ এবং তার পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তর বঙ্গ এবং সিকিমের দিকে 30শে মার্চ থেকে 3 এপ্রিলের মধ্যে এই সম্ভাবনা থাকছে। পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে থাকতে পারে এবং ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকতে পারে আসাম, মেঘালয়ের দিকে 30শে মার্চ থেকে 1 এপ্রিল। এর পাশাপাশি ভেরি হেভি রেনফল হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে অরুণাচল প্রদেশের দিকে, আসাম এবং মেঘালয়ে 31শে মার্চ বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এর পাশাপাশি আলিপুর ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এখানে 28শে মার্চ থেকে 1 এপ্রিল, অর্থাৎ এই কটা দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, বিহারের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে 28 এবং 30, ঝাড়খণ্ডে থাকতে পারে 28, 30 এবং 31শে মার্চ এমন সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ, নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকছে। এগুলো আর এখানে আলোচনা করছি না, ছবিগুলো একটু দেখিয়ে দিই। এইভাবে কিন্তু রয়েছে সতর্কতা। দেখুন আমাদের এখানে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং তার পাশাপাশি উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এইগুলো সতর্কতা থাকছে এবং ধীরে ধীরে দেখুন সতর্কতা বাড়ছে। এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, ঝঞ্ঝার প্রভাব বাড়ছে, এখানে কমলা সতর্কতা, হলুদ সতর্কতা, এই জায়গাগুলোতে গরম থাকছে এবং এই দিকে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে দেখুন এখানে আস্তে আস্তে আসছে, অর্থাৎ 30, 29 এবং 30 তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি 31 তারিখ পর্যন্ত থাকা, 31 তারিখে এখানে একটু বৃষ্টিপাতের সতর্কতা কমিয়েছে, কিন্তু এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এত হয়তো আবহাওয়া দপ্তর পরে পরিবর্তন করতেও পারে, আমরা দেখাবো। চলুন দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 28 তারিখ সন্ধ্যেবেলাতে যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত থাকবে। তার পাশাপাশি বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, কিন্তু 29 তারিখে একটু শুকনো আবহাওয়া থাকতে পারে দার্জিলিং, কালিম্পং ছাড়া। কিন্তু 30 থেকে 31, 31 থেকে 1 এবং 1 থেকে 2 এই সময়কালে 30 এবং 31 তারিখের মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টিপাত বাড়তে পারে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলো রয়েছে এবং বাকি যে দিনাজপুর, মালদা এখানে দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু 1 তারিখের দিকে নিচে তিনটে জেলাতে বা হয়তো দার্জিলিং, কালিম্পং ছাড়া বাকি জায়গাতে শুকনো আবহাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিকিমের দিকে ওই রকমই রয়েছে, বৃষ্টিপাত থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বেশ কিছু তথ্য লেখা রয়েছে এখানে, যেটা রয়েছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে যেটা হবে 29 তারিখ থেকে যে সম্ভাবনা, 29, 30 এবং 31, এখানে যে রয়েছে প্রথম দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু 30 তারিখের দিকে বলছে 30 থেকে 31, দেখুন এই যে ডে 3 লেখা রয়েছে, এইখানে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির কিছু অংশ আসতে পারে। বাকি যে অন্যান্য যে জেলাগুলি রয়েছে সেখানে দক্ষিণবঙ্গের কিছু কিছু কয়েকটি জায়গাতে আসতে পারে, অর্থাৎ একটু বিক্ষিপ্ত থাকতে পারে এবং কিছু এলাকাতে একটু বেশি, সেগুলো সম্ভাবনার কথা জানিয়েছে। পরিবর্তন হলে সেগুলো পরের আপডেটে আবার জানিয়ে দেওয়া হবে। তারপরে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত থাকতে পারে, যেখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোতে থাকবে, বাকি অংশে শুকনো আবহাওয়া হওয়ার চান্স। সুতরাং 30 থেকে 31 এই সময়কালের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত বেশি। বিহারের দিকেও ওই রকম করেই রয়েছে, ঝাড়খণ্ডেও তাই রয়েছে, মোটামুটি ওই রকমভাবেই রয়েছে। সতর্কতা একবার দেখিয়ে দিই, তার আগে একবার দেখুন আবহাওয়া দপ্তর বলছে আলিপুর যে ধীরে ধীরে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। তারপরে এখনও বড় কোনো চেঞ্জ বলছে না। সতর্কতা চলে আসছি, 30 থেকে 31 তারিখে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সিকিমে সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের রয়েছে সতর্কতা, যেখানে 29 থেকে 29, 30, 31 এই যে তিনটে দিন, এখানে কি বলছে না বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। এগুলো কিন্তু কয়েকটা জায়গার নামও রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা এরকমভাবে রয়েছে। তবে 31 থেকে 31-এর মধ্যে জেলা বাড়তে পারে, এরকম ব্যাপারই রয়েছে কিন্তু। আর এখন যেটা রয়েছে, যদি কিছু হয় সেক্ষেত্রে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। সেগুলো 24 পরগনা দক্ষিণ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বা বাঁকুড়া, এগুলো কথা বলা রয়েছে। তারপরে ওই উপকূলবর্তী কিছু জেলাতে এগুলো তৈরি হতেও পারে, এই সম্ভাবনা থাকছে আর কি, এটা বলেছে আপাতত। তবে 30 তারিখ 31 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু বেশি চান্স বোঝা যাচ্ছে, যেটা বিহার, ঝাড়খণ্ড সমস্ত দিকেই হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখলাম এই জায়গাতেগুলোতে মেঘ তৈরি হচ্ছে, যেটা হয়েছিল আর কি, যেটা এই বরিশাল চট্টগ্রামের দিক হয়ে, তো সেগুলোতেই কিন্তু এরকমভাবে পূর্বাভাস ছিল, এগুলো ধীরে ধীরে এইভাবে আসতে পারে, সতর্কতা থাকছে রাত পর্যন্ত সময়ের মধ্যে। এবারে 29 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন কী আর রয়েছে, রাত থেকে সকাল। আর উত্তরবঙ্গের দিকে দেখুন একটু মেঘ এই দিকে থাকতে পারে, কিন্তু এইদিকে সেরকম হবে কিনা গ্যারান্টি নেই। তাই উত্তরবঙ্গে কিছু কিছু অংশে মেঘ হঠাৎ করে তৈরি হতে পারে, এর সঙ্গে পুরোপুরি ছবির সঙ্গে মেলাতে পারবেন না, কিন্তু কিছু কিছু পূর্বাভাস মোটামুটি বোঝা যাবে যে এই জায়গাগুলোতে মেঘ তৈরি হবে, যেগুলো ত্রিপুরা সহ চট্টগ্রাম, বরিশালের দিকে বা ঢাকার আশেপাশে মেঘ ওঠাতে পারে, সঙ্গে পরবর্তী ক্ষেত্রে বরিশালের এই খুলনার দিকে 37 থেকে 38 ডিগ্রি আশেপাশে হয়তো তাপমাত্রা থাকবে, কারণ যেহেতু ধীরে ধীরে 2 থেকে 1 থেকে 2 ডিগ্রি এখনও বারবার কথা রয়েছে, 34 থেকে 37 দেখা যাচ্ছে হতে পারে। দেখুন রংপুর রয়েছে এগুলোতে, এই যে এলাকাগুলি রয়েছে, তো 29 তারিখে কিন্তু সব জায়গাতে নেই, কিছু অংশে এগুলোতে আসতে পারে, একটু কমের দিকে রয়েছে এবং আমাদের এগুলোতে মেঘলা মেঘলা আকাশ তৈরি হতে পারে একটু করে, কিন্তু এর সঙ্গে আপডেটে পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে বাস্তবে আলাদা হতেই পারে। 29 থেকে 30-এর মধ্যে শিলচর, সিলেট এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকতে পারে এবং আসামের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে। এবারে ধীরে ধীরে জলীয়বাষ্প যেহেতু ঢুকছে এবং বাড়ছে, 30 এবং 31 এই সময়কালে বৃষ্টিপাত একটু আসবে, কারণ এই সময়তে দেখুন বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে, দেখতেই পাচ্ছেন এগুলো এইরকমভাবে বজ্রগর্ভ মেঘ হতে পারে, দিয়ে ধীরে ধীরে এইভাবে এগোতে পারে। যারা 30 এবং 31 তারিখের দিকে, যারা ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও থাকবে, এবং 31 তারিখেও দেখুন আবার কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বেড়ে যাবে। এবং ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে তাপমাত্রা যেটা দেখাচ্ছে দুপুরবেলার দিকে ধানবাদের দিকে 41 ডিগ্রি, কলকাতা 37, রাজশাহীর কাছাকাছি এবং মুর্শিদাবাদের দিকে 40 ডিগ্রি এবং ঢাকার দিকে 35, এবং এইরকমভাবে বৃষ্টি হলে একটু ঠান্ডা হবে, কিন্তু মোটামুটি তাপমাত্রা উঠতির দিকে রয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিকেও যেতে পারে। সুতরাং 30 এবং 31 তারিখে এইভাবে চলে যেতে পারে এবং এই যে আর 1 তারিখে অল্প অল্প করে কিছু থাকতে পারে, কিন্তু একটু এদিকেই রয়েছে, তাই 1 তারিখে কমের দিকেই বোঝা যাচ্ছে, কিন্তু বাংলাদেশের আশেপাশে একটু হতে পারে। বৃষ্টিপাতগুলো দেখানোর চেষ্টা করি কতটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে। দেখুন 30 তারিখ, 30 তারিখে কিন্তু এই দিক দিয়ে কিছুটা আসতে পারে, তার মানে সেক্ষেত্রে যদি ভালো মেঘ ওঠে তাহলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম বৃষ্টিপাত পেয়ে যেতে পারে এবং সঙ্গে দুই মেদিনীপুর পেয়ে যেতে পারে। এর পাশাপাশি কলকাতা, হাওড়া এবং দুই 24 পরগনা, হুগলি, মেদিনীপুর, এখানে নদিয়া, তার সঙ্গে হুগলি এবং এখানে কিছু কিছু অংশে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে কিছু অংশে বৃষ্টিপাত চলে আসতে পারে এবং বীরভূম মুর্শিদাবাদের দিকেও অল্প করে চান্স রয়েছে। এর পাশাপাশি রংপুর থেকে শুরু করে এই যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং এগুলো ধীরে ধীরে এদিকে এগোতে পারে, এই সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে কিছু কিছু অংশে এখানে খুলনা বিভাগের বেশ কিছু অংশে বৃষ্টিপাত চলে আসতে পারে, সেটা রাতের মধ্যে হতে পারে। শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগড়া এই যে এই এলাকা রয়েছে, ঝিনাইদহ, কোটচাঁদপুরের আশেপাশে সব জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত হবে না। এটা মাথায় রাখবে যে কোথাও একটু বেশি, কোথাও একটু কম, কোথাও মেঘলা হবে, কোথাও হয়তো দেখবেন যে কেউ হয়তো বৃষ্টিপাত পেলেনই না, শুধুমাত্র মেঘলা পেলেন বা মেঘের গর্জন পেলেন, এরকম হতে পারে, মানে হালকা বিক্ষিপ্ত হতে পারে। কারণ প্রত্যেকটা জায়গাতে যে সমান বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু নয়। কিন্তু 30 থেকে 31 তারিখের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেখানে দমকা ঝোড়ো হাওয়াও চলে আসতে পারে, এই সম্ভাবনা থাকবে এবং মেঘলা আকাশও এইভাবে হবে। সুতরাং দেখে নিয়েছেন এইভাবে কিন্তু রয়েছে। তাই এটা বুঝতে হবে যে বৃষ্টিপাত মানেই যে প্রত্যেকটা এলাকাতে হবে তেমন নয়, কিন্তু সুন্দরবন লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টিপাত এখানে হতে পারে। গোসাবা থেকে শ্যামনগর যেই মংলা রয়েছে এইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং ঢাকার দিকেও চান্স রয়েছে আর ত্রিপুরার দিকেও রয়েছে। দেখুন ত্রিপুরার মোটামুটি বোঝাই যাচ্ছে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এই 30 থেকে 31 তারিখের মধ্যে বেলোনিয়া থেকে শুরু করে আগরতলা, আমবাসা, অমরপুর এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। মিজোরাম, মণিপুরের দিকেও যেতে পারে। এবার দিনাজপুর, মালদার দিকে কী হবে, 30 তারিখে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, কারণ এখানেও বজ্রগর্ভ মেঘটা আসতে পারে। এই যে এইভাবে আসতে পারে, বিহারের উপর বৃষ্টিপাত থাকতে পারে, তাই একটু এদিক ওদিক ছড়াতে পারে। তাই এখানেও কিন্তু বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে। এর সঙ্গে ছবিটার সঙ্গে না পুরোটা মেলাতে পারলেও মেঘ তৈরি হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হতে পারে, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও আসতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। 30 তারিখের পর আমরা যেটা দেখলাম 31 তারিখের দিকে যাবো, তখন কিন্তু দেখা যাচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি এই সময়তে কিন্তু কোথাও কোথাও কালবৈশাখী ঝড় লেগে যেতেও পারে, কারণ গরমটা থাকবে, জলীয় বাষ্প থাকবে, তাই হঠাৎ করে মেঘ উঠতে পারে, তাই তখন কিন্তু কালবৈশাখী লেগে যেতেও পারে। মেদিনীপুর সহ কলকাতার আশেপাশে কিছু অংশ ধরে ঢাকার দিকে, খুলনা, বরিশালের উপর দিয়ে ত্রিপুরার দিকে এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রবেশ থাকতে পারে। তখন এই যে জায়গাগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে বা পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলোতে কিন্তু না হতে পারে। কিন্তু এই বাংলাদেশ সংলগ্ন এলাকা ধরে এটা এদিক নদীয়ার আশপাশ ধরে এইগুলো এদিকে যেতে পারে এবং সেটা সিলেটের উপর দিয়ে, ত্রিপুরার উপর দিয়ে, দক্ষিণ আসামের উপর দিয়ে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত বাড়তে থাকবে। দেখুন অরুণাচল প্রদেশে কিন্তু 31 থেকে 1 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জোরহাট এবং ডিব্রুগড় আশেপাশেও এই সম্ভাবনা থাকবে। এই সময়কালে উত্তরবঙ্গে একটুখানি কমের দিকে থাকবে, কারণ এটা এদিকে চলে যাবে, ঘূর্ণাবর্তের মতো ব্যাপার হয়ে যাবে, এগুলো সব এদিকে সরে যাবে। এরপরে 1 তারিখের দিক থেকে বৃষ্টিপাতগুলো এই দিকেই থাকবে, এদিকে একটু কমে যেতে পারে। এখন দেখি 2 তারিখ 3 তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে, 4 তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে 37 ডিগ্রি। দেখুন বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, মোটামুটি ফাঁকা ফাঁকাই এইরকমভাবে কিন্তু রয়েছে। এগুলো নিয়ে পরে আবার আলোচনা করবো, আপাতত এটাই থাকলো। ধন্যবাদ।